নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আজকে একটি মজার গল্প শুনব। গল্পের নাম বাঘমামাকে কাবু করেও। সবাইকে প্রণাম জানিয়ে আজকের গল্পের আসরে গল্প বলা শুরু করছি। এক ডাঁশ একদিন এক বাঘের কাছে গিয়ে বলল, তোমাকে আমি একটু ভয় করিনি, আমি তোমার চেয়ে অনেক বেশি শক্তিশালী। এই বলে ডাঁশ তখনই বাঘের নাকের আশেপাশে, যেখানে বাঘের মুখে কোনো লোম নেই, সেখানে বসে তাকে কামড়াতে শুরু করলো। এই সেই কামড় একটার পর একটা কামড়াতেই শুরু করলো। বাঘ নিজের থাবা দিয়ে তাকে মারতে সরাতে চেষ্টা করলো, অনেকবার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই সে ডাঁশের সঙ্গে আর পেরে উঠতে পারলো না। ডাঁশ কেবল তাতে উড়ে উড়ে বসে আর বাঘ চেষ্টা করে তাকে সরানোর জন্য, কিন্তু শেষমেশ বাঘ তার বশ্যতা স্বীকার করলো, তার হার স্বীকার করলো। আর ডাঁশ কোথায় যায়, ডাঁশ তো বিজয় গর্বে বো বো করতে করে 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 উঠতে লাগলো মনের আনন্দে। সে ভাবলো, আমি এত বড় জাদ্রেল প্রাণীকে আমি হারিয়ে দিয়েছি। কিন্তু এখানেই সে গল্পটা শেষ নয়। একটু যেতেই ডাঁশ আটকে গেল একটা মাকড়সার জালে। অনেক চেষ্টা করলো, কিন্তু মাকড়সার জাল থেকে সে কিছুতেই বেরোতে পারল না। তখন মাকড়সা তাকে ধরে খাওয়া শুরু করলো। এই সময় ডাঁশ মনে মনে বলতে লাগলো, এ কি বলে অদৃষ্টের পরিহাস, নইলে সবচেয়ে জাদ্রেল জানোয়ারকে লড়াইয়ে হারিয়ে শেষে কিনা প্রাণ গেল এক তুচ্ছ জীব সেই মাকড়সার হাতে। গল্পের উপদেশ হলো, কি করে কখন কার প্রাণ যায় কেউ তা বলতে পারে না, তাই সবসময় সদা সতর্ক থাকতে হয়। সবাইকে প্রণাম জানিয়ে আজকের গল্প এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, পরবর্তী গল্পে আবার দেখা হবে। সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন খুব।